আল্লাহ আমাদের বানিয়েছেন পৃথিবীতে পাঠিয়েছেন তাহলে আমাদের প্রয়োজনটা কি আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আল্লাহর উত্তরে বলেছেন সূরা মুলক 67 আয়াত নম্বর 2 আল্লাহ বলেছেন আল্লাজি খলকাল মাউতা ওয়াল হায়াতা যে আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্মউত্তম আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্মউত্তম আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আলী ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত একশো পঁচাশি আল্লাহ বলেছেন কল্লু নাসেল জায়গাতুল মত প্রত্যেক জীব মৃত্যুর সাদ গ্রহণ করবে আর চূড়ান্ত বিচার হবে রোজ আমতের দিনে যাকে সেদিন দোজক থেকে রক্ষা করা হবে আর বেশতে দাখিল করা হবে সেই পৃথিবীর উদ্দেশ্য অর্জনে সফল কাম কারণ এই পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয় তার মানে এই পৃথিবীতে আমাদের ইহকাল এটা পরকালের জন্য একটা পরীক্ষা যদি আল্লাহ সুবাহর আদেশ আদেশগুলো মেনে চলেন তাহলে পরকালের জীবনে বেসতে যেতে পারবেন আর আদেশগুলো না মানলে বেসতে যেতে পারবেন না দোজো যাবেন তাহলে এই জীবন আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য আল্লাহ বলছেন পরকালের জন্য পরীক্ষা আর আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরান আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর দুই যে তোমরা কি মনে করো আমরা ইমানে নেছি এটা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে তোমাদের অবশ্যই পরীক্ষা নেব যদি শুধু মুখে বলেন আল্লাহকে বিশ্বাস করি আমি একজন মুসলিম আমি একজন মুমিন এটা বললেই আল্লাহ ছেড়ে দেবেন এখানে পরীক্ষা শেষ আল্লাহ বলছেন তোমরা জানো না আমি পরীক্ষা করব। শুধু বললেন আমি একজন মুসলিম শুধু মুখে বললেন না আমি বিশ্বাসী মুখে বললেন আমি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আল্লাহ পবিত্র বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঞ্চান্ন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। ক্ষুধার ভয় দি। জীবন আর ধন সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে এবং ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে আর শুভ সংবাদ দাও তাদের যারা ধৈর্যশীল আল্লাহ সবাইকে পরীক্ষা করবেন ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জীবন আর ক্ষয়ক্ষতি দিয়ে ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আর আল্লাহ এক একজনকে এক এক পরীক্ষা করেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা নম্বর ছয় একশো পঁয়ষট্টি আল্লা বলেছেন যে তিনি কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদা দান করেছেন আল্লাহ কিছু মানুষকে অন্য মানুষদের তুলনায় বেশি মর্যাদা দিয়েছেন আল্লাহ বলেছেন সুরা অধ্যায় নম্বর ষোলো আয়াত নম্বর একাত্তর যে তিনি কিছু মানুষকে অন্য মানুষের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহ কথা পরে বলেছেন সুরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর একশো পঁয়ষট্টি যে আল্লাহ কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদায় উন্নীত করেছেন আর তিনি যা দিয়েছেন তার ভিত্তিতেই তোমাদের বিচার করা হবে এখানে অনেক লোকজন এভাবে প্রশ্ন করে আল্লাহ তালা সুবিচার করবেন কিভাবে কেউ হয়তো জন্মায় গরিব পরিবারে আবার কেউ জন্মায় ধনী পরিবারে কেউ জন্মায় ভালো স্বাস্থ্য নিয়ে কেউ জন্মায় অসুস্থ হয়ে এটাই তো অবিচার আল্লাহ তালা সুবিচার করেন না তিনি এইসব আলাদা মানুষের জন্য আলাদা বিচার করবেন কিভাবে আমরা জানি যে পার্থিব জীবনে আচ্ছা জন্ম আর মৃত্যু বিভিন্ন অসুখ হতে পারে কেউ গরিব কেউ ধনী এই সবই আসলে পরীক্ষা আর আল্লাহ বহ্রগ্রণে বলেছেন সুরা আনফাল নম্বর আট আধ নম্বর আঠাশ আল্লাহ বলেছেন যে অবশ্যই তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি এগুলো তোমাদের জন্য পরীক্ষা এরপর সুরা মুনাফিকুন অধ্যায় নাম্বার শক্তি আয়াত নম্বর নয় যে তোমাদের সম্পদ আর সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহ তালার স্মরণে উদাসীন না করে আল্লাহ তালা এক একজন মানুষকে এক একভাবে পরীক্ষা করেন